ও দিদি, ও দিদি, কি হলো দিদি? এদের দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। মেয়ে ছেলে দেখবে সত্যিকারের কথা, বেঁচে থাকতে একদিনও রাজা বলে না। আমি আমার বাড়িতে বলি, এক দেশের লোক আমাকে কবিয়াল বলে ডাকছে, তুমি একবার কবিয়াল বলো কেন? তা মনটা একটু ভালো হয় নাকি বলছেন না? দেশের লোক সবাই যদি বলে কবিয়াল, তা তুমি একবার বলো কেন? তা বলবে তুমি আবার গান করো, তোমাকে কবিয়াল বলবো। আমি বললাম বেশ, কবিয়াল না বলে তারপর রাজা বলে ডাকো। তা বলছে তোমাকে রাজা বলবো কেন, কি কারণ রাজা বলবো, তুমি রাজা বটো নাকি? তা তো বটে। বেঁচে থাকতে মেয়েরা কোনোদিন স্বামীকে রাজা বলে না। বলে মা? একবার বলে ও রাজা একবার এসো তো, যদি ডাকে তাহলে কত ভালো লাগে বলুন তো। হ্যাঁ, ভালো লাগে না? এরা রাজা বলবে কখন বলবে জানেন? যেদিন পাপে সাজা সেদিন বলবে এরা রাজা।
বাবা বাবা।
কোন দিন রাজা বলে জানো? সঙ্গত বনমালী, আমাদের পাশের গ্রামে, পাশের গ্রামে কি বলবো মা, সত্যিকারের কথা, একটা ভদ্র মহিলা খুব কাঁদছে। কি ব্যাপার, মানে ওর স্বামী মারা গিয়েছে বুঝলেন। তা মেয়েটা এমন ভাবে কাঁদছে, সত্যিকারের কথা মা কি বলবো, স্বামী যখন মরে যায় তখন দেখবেন ওদের অবস্থা দেখেন কেন। ও রাজা কি কল্যাণ রাজা রে,
বুকে থাপড়ে থাপড়ে পড়বে,
একেবারে দরা করবো। তুমি যাবার বেলায় কিছু বলে গেলে রাজা রে। আর যদি একটা মেয়া কাঁদতে লাগে তখন দেখবেন ওই তেলাপিয়ার মতো যত মেয়ে আছে সব লাইন দেবে। একটা মেয়ে এসে বলছে ও দিদি, ও দিদি, কি হলো দিদি রে? আবার একটা মেয়ে আইবে দিদি বলবে কান্দিস না, কি করবি, মাজা শক্ত করতে হবে না, রাজা চলে গেল রাজা রে। আর একটা মেয়ে এসে দুটো খেতে দেবে, দুটো খা, গলা শুকিয়ে যাবে, খেতে মন হয় না দিদি গো। কেন সাদা পেয়েছিস বলি বলছিস? দুটো মুড়ি যেই মুখে ভরে কপ করে খেয়ে নিচ্ছে, খেচ্ছে খেতে মনে হয় না দিদি গো, খেচ্ছে, অথচ সুর ঠিক আছে, কথাই কথাই বলে খেচ্ছে, সুর ঠিক আছে। তাহলে এ মেয়েগুলো কেমন চালাক। একটা মেয়ে এসে বলবে যা গলা শুকিয়ে যাবে, খালি জল খা কেন, যেই খাই খাই কোঁত করে গিলি দিয়ে বলছে কি বলবো দিদি, রাজা চলে গেল। কেন তুই এতদিন রাজা বলছিস, আগে বলিস যদি যত্ন করতিস তাহলে রাজা মরতো।
বাবা।
হ্যাঁ, স্বামীর প্রতি ভক্তি কর, তা নাহলে দেখবি শাঁখা সিঁদুর ফেলে দিয়ে সাদা বকের মতো চুপ করে বসে থাকতে হবে। দেখবি ওই লাল পেরে শাড়ি পরতে পাবি না, হিল তোলা জুতো পরতে পাবি না, লঞ্চ কাটতে পাবি না। সেই দিন বুঝতে পারবি স্বামী কি জিনিস। তুমি এখন তো বুঝবে না,
এখন তো বুঝবে না।
একবার প্রেমানন্দে হরি হরি বলো, হরি বলো।
বলি বলি বুঝবে না গো।
আজ তোমার যাহা বলার ছিল,
হরি ও না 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 না
আজ তোমার যাহা বলার ছিল,
হরি ও না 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 না।
কি বলিব ভাবের কথা তোমার কাছে নাই। ওরে আমার পাল্লাদার শুনিবেন সবাই, আর একদিনের কথাই আমার মনে পড়ে গেল। শোনো বলি পাল্লাদার জানি জানি দল, নারী সাধন করে আমার তোমার কাছে গাই। আমার তৈলঙ্গ নামে একটা পুরুষ ছিল ভাই, যত যতগুলো নারী আমার সঙ্গে হেরে গেল, তৈলঙ্গ স্বামীর কাছে হাজির হয়ে গেল। সবাই তখন একে একে আমার দুধ নিয়ে যায়, একটা কড়াইয়ের মধ্যে আমার অগ্নি ঢেলে দেয়। কড়াইয়ের মধ্যে যখন অগ্নি ঢেলে দিল, আমার সেই সময়ের মেয়েগুলো বলতে লাগিল, বলে আমাদেরকে ভোগ করিবে তোমার কাছে গাই। ওরে গান করতে মজা লাগছে কেন, বাবা ধারে গান করতে এসেছি, কাছে বাবা আছে, ভয় কি রে?
বাবা বাবা
আপনাদেরকে বলি এইবার, আমার সদানন্দ যশ, উনি হচ্ছেন আমার গুরুদেব। এই বাবা একমাত্র আমার মনে হয় কাঙ্গাল ডাক্তার আর এই অধম প্রশান্ত দাস। আজ তার চরণ স্মরণ করে আমি দেশে দেশে জানি, আমি তাদের কৃপায় দেশে দেশে ঘুরিয়া বেড়াই মানি। নীলরতন পাল হচ্ছে প্রথম গুরু, দ্বিতীয় হচ্ছে সদানন্দ যশ। তাদের চরণ আশ্রয় করে আমরা দেশ বিদেশে কবির গানে আমরা লড়াই করে যাই।
আজ দেশ বিদেশে চরণ সেবা করে বেড়াই আমি, আজ তাদের আশীর্বাদ নিয়েছি জানি যত জ্ঞানী।
বাবা ভালো ভালো।
আমাদের মা জননী দরদিনী যত পিতা রয়, আমি তাদের চরণ স্মরণ করব করব মহাশয়। আমার এই বিষয়ে পালার বিষয় বিষয় বলে যাব। মা গো কি বলিব, পুরুষ ছাড়া গতি নাই গো বলো। আমার এই পুরুষে কিবা করে আজ তোমার কাছে নাই। আজ শোনো বলি অগ নারী জানিবেন সবাই, পুরুষ কিবা করতে পারে আমার বিশ্ব দুনিয়ায়। শোনো বলি অগ নারী আপনাদের জানাই, দেহের মধ্যে 3.5 কোটি নারী আমার সাধন করে জানি। সেই তৈলঙ্গ স্বামী কি করিলেন তিনি? গামলার মধ্যে দুধগুলো ঢেলে দিতে কইল,
আরে বাবা
সব দুধগুলো আমার ঢেলে দিল বলো। আজ দুধগুলোতে যখন আমার ঢেলে দিল ভাই, আমার সেই সময় তৈলঙ্গ কি কর্ম করাই, আমার লিঙ্গখানা যখন আমার বাহি করে দিল, আমার চার চার করে দুধগুলো টেনে দিল বলো। আমার যত ছিল মহিলারা ছুটে যে পালায়, আজ পুরুষ দেখো কেমন হলো বাঁশ ফাটা হয়, আজ বাঁশ ফাটা করে দেবে কেমন পুরুষ এলো।
হা হা
আজ কি বলিব নারী জাতি তুমি শুনে চলো, তোমার মতো কত নারী আমার হলো ভাই। কৃষ্ণের ভাই সরসর মুনি শুনিবেন সবাই, যার নামে কশ্যপ মুনি নাকি হলো, কশ্যপ মুনি নামে জানেন জ্ঞানী দল, তার দেখো 13টা পত্নী হলো ভাই।
হা হা
কি বলিব পাল্লাদারে আপনাদের জানাই, স্বয়ং কৃষ্ণের ষোড়শ রমণী হলো, নিয়ে দেখো খেলা করে তুমি শুনে চলো।
বাবা
বলতে পারো ওগো নারী তোমার কাছে গাই, কতগুলো পুরুষ নিয়ে খেলা করো ভাই। তাই তো বলি তোমার কাছে বলে যাব আমি, শোনো শোনো পাল্লাদারে জানেন যত জ্ঞানী, পুরুষ ছাড়া গতি নাই বিশ্ব চরাচরে, যা করেছে পুরুষ করেছে জানাইবো এখানে। বিজ্ঞানে যদি যাই তোমার কাছে গাই, বিজ্ঞান হলো দেখো আমার শুনবেন সবাই, বিজ্ঞানে দেখো আমার জানে জ্ঞানী জনে, কি বলিব পাল্লাদারে অতীব যতনে, সেই তো আমার পুরুষ বটে তোমার কাছে গাই। আইজাক নিউটন শুনবেন সবাই, সে হলো পুরুষ জাতি ভাবো মনে মনে, শোনো বলি পাল্লাদারে অতীব যতনে। গ্যালিলিও পুরুষ জাতি তোমার কাছে গাই, শোনো বলি নারী জাতি শুনবেন সবাই। তাই তো বলি হিপার গাছ তোমার কাছে জানি, হিপার গাছ নামে একটা বিজ্ঞানী শুনি, সে তো আমার পুরুষ জাতি তোমার কাছে চাই। ওরে সব জায়গায় পুরুষ জাতি, নারী কোথায় পায়? আমি এইখানে রাখলাম।
আমি এখানে রাখিলাম।
আমার যত কিছু পুরুষের অবদান হয়,
এখানে
এখন বর্তমানে যেটা প্রত্যেকটি মানুষ মোবাইল ব্যবহার করছে, এটা পুরুষের অবদান। Graham Bell, Alexander Graham Bell এই মোবাইল তৈরি করল। প্রথম কে ব্যবহার করেছিল? পুরুষ। পশ্চিমবাংলায় কে ব্যবহার করলো? পুরুষ। জ্যোতি বসু প্রথম হ্যালো বলিল।
জ্যোতি বসু প্রথম হ্যালো বলিল।
তাহলে মেয়েরা পারে না, কোনোদিন পারে না, হইতেও পারে না। যেদিন পতাকা তুলে, যেদিন পতাকা উত্তোলন করা হয়, সেই পতাকাটা কে নির্মাণ করেছে? হ্যাঁ, পিঙ্গালি ভেঙ্কাইয়া, পুরুষ। পতাকা তুলছে বড় বন্দে মাতরম বলে, পতাকাটা নির্মাণ করলো কি? আচ্ছা বলো দেখি, ওই পতাকাতে 21টা চিহ্ন আছে, কি কি নাম তাদের আমার কাছে বলো।
কি কি নামে তুমি আমার কাছে বলো।
ওই পতাকাতে 21টা চিহ্ন আছে, কি বা তাদের নামে হয়ে গেল। আমি তোমার কাছে শুনে নেব, আমি এইখানেতে পাল্লা সারি, আর বেশি বলবো না। আমার মা জননী উলোধ্বনি। দেখছেন, আমি বললাম মেয়ে ছেলে যায়, এরা জীবনে কারোর কথা শোনে না, তাহলে আমার কথা শোনে এরা। আমি বললাম উলোধ্বনি দিতে চুপচাপ বসে আছে। আমি তো জানি মায়েরা আগে বলা উচিত, কারণ লক্ষ্মী ভান্ডার পেয়েছ, আগে হাত বাড়াচ্ছ ব্যাংকে, তখন খুব ভালো লাগে। আর হরিধ্বনি বলতে নাই, উলোধ্বনি দিতে নাই, হরিবাসর এসে চুপচাপ বসে বসে গান শুনছেন, ঠান্ডা লাগছে। একবার উলোধ্বনি দেবেন। উলোধ্বনি দিলে কি হয়? উলোধ্বনি দিলে সংসারের মঙ্গল হয়, দেশের মঙ্গল হয়, গ্রামের মঙ্গল হয়, লাবণ্য বৃদ্ধি হয়, পরমায়ু বৃদ্ধি হয়। উলোধ্বনি দিতে হয়। এবার উলোধ্বনি দেবেন না দেবেন আপনাদের ব্যাপার, সেটা দেবেন না দেবেন আপনাদের ব্যাপার। উলোধ্বনি দেয় কেন? মায়েরা শুনুন, বৈকুণ্ঠ ধামে নারায়ণ একদিন বলেছিল, যত ভক্তগণ আছে সবাই কৃষ্ণ নামে দুটি বাহু তুলে হরি হরি বলবে, আর যত মেয়েরা আছে সবাই উলোধ্বনি করবে। লক্ষ্মী বললেন, তাহলে যত মেয়ে ছেলে আছে সবাই উলুধ্বনি করবে? বলে হ্যাঁ হ্যাঁ। বলে উলুধ্বনি করবে কেন? বলে উলুধ্বনি করলে হরিধ্বনি সমান কাজ হবে। উলুধ্বনি হরিধ্বনি এক। লক্ষ্মী বললেন, তাহলে যদি কোনো মেয়ে ছেলে বদমাশি করে উলুধ্বনি যদি না দেয়, তো বলে যদি কোনো মেয়ে ছেলে বদমাশি করে উলুধ্বনি না দেয় তাতে কোনো ক্ষতি নাই, তবে সে পরজন্মে মরিয়ে কটকটে ব্যাঙ হবে। ওই কট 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 কট, এগুলো সব আগেকার জন্মে মেয়ে।
জীবনে কোনোদিন উলধ্বনি দেয়নি, হরিধ্বনি দেয়নি। তাই এবার আপনারা বুঝুন কটকটে ব্যাং হবে না কি হবে সেটা আপনাদের ব্যাপার, আমার ব্যাপার না। তা মায়ের একবার দুটি বাহু তুলে কৃষ্ণ প্রেমানন্দে জোর করে উলুধ্বনি দেন, আর যত ভক্ত আছেন বাহু তুলে কৃষ্ণ প্রেমানন্দে। কারণ আপনারা জানেন কলিযুগের মহামন্ত্র নাম গৌরাঙ্গ মহাপ্রভু এনে দিয়েছেন। পুরুষ জাতি, আমাদের পুরুষ জাতি নিয়ে এলেন হরিনাম। এক রাধারানীর ঋণ পরিশোধ, দুই হচ্ছে ভক্তকে উদ্ধার, তিন হচ্ছে হরিনাম প্রচার। এই তিনটি বাঞ্ছার জন্য গৌরাঙ্গ মহাপ্রভু সন্ন্যাসী হলেন। কখন সন্ন্যাসী হলেন? কলিতে সন্ন্যাসী নাই, পঞ্চকর্মণি বিবর্জয়ে কলিতে সন্ন্যাসী নাই। তাহলে গৌরাঙ্গ মহাপ্রভু সন্ন্যাসী হলেন কখন? না 28তম কলিতে। কোন কলিতে সন্ন্যাসী নাই এবং কোন কলিতে সন্ন্যাসী হলেন? 28তম কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু তিনি এলেন, তিনি সন্ন্যাসী হলেন। জীবের নিস্তার লাগি নন্দসুত হরি ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি।